এই তো লাইক্কস আইছে ভাত খাওয়াত। এই তো লাইক্কসের মতন এখন লাইক্কস ভাত খাইব। লাইক্কস খাইতে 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 লাইক্কসের শরীর সেটার শুটকি মাছের মতন হয়ে গেছে। লাইক্কস ঠিকও খায়, কিন্তু লাইক্কসের শরীর হয় না লাইক্কসের মতন। লাইক্কস এরকম মানে লাইক্কস এরকম খায় না লাইক্কস যেলাখান খায়, মানে আমি লাইক্কস যেলাখান খাই। তো যারা যারা মানে লাইক্কসের মতন খাইতে চাও, আবার মোটো হইতে চাও না, আমার মতন রুগা শুটকি মাছ হয়ে থাকতে চাও, তাহলে আমার খানি ফলো করো, আমার মতন খাইতে পারবা, ঠিক আছে? আমার মতন খাইলে তোমরা তোমরা লাইক্কসের মতন খাইতে পারবা, কিন্তু তোমরা শুটকি মাছ হয়ে থাকবা, তোমরা কোনো সময় হেলদি হইতে পারতা না, ঠিক আছে? আমার মতন আমার খানি ফলো করো, করলেই লাইক্কসে খানি শিখলেই, বুঝছো? লাইক্কসে খানি শিখো, লাইক্কসে খানি শিখো। এরকম আঙ্গুল ছুঁয়ে ছুঁয়ে খাইতে হইব, বুঝছো? আঙ্গুল না ছুঁয়ে খাইলে মানে লাইক্কসে খাবার ফেট হবে না। লাইক্কসে খাইতে হলে আঙ্গুল চাইবা খাইতে হয়, ভাত খাইতে হয়, অনেক কিছু খাইতে হয়। এরকম ফুটাঙ্গি কইরা খাইলে হবে না, ঠিক আছে? আমি হইলাম কি লাইক্কস, লাইক্কস।